সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে এমন একটি ফল নিয়ে এসেছি, এটা আমাদের বাংলাদেশের ভাষায় বলা হয় জাম্বুরা। ক্ষেত্রবিশেষে অনেক জায়গায় জাম্বুর নামেও ডাকা হয়। এটা একটি লেবু প্রজাতির ফল, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় এর উৎপত্তিস্থল। মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনে প্রথম এই ফলের উৎপত্তি শুরু হয়। এরপরে চীন এবং ভারতীয় উপমহাদেশে এই ফলের আগমন শুরু হয়। বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম এবং মৌলভীবাজারের কিছু অংশে এই জাম্বুরা ব্যাপক চাষ হয় এবং অনেক মিষ্টি জাম্বুরা হয়। বিশেষ করে যখন এই জাম্বুরাতে আমরা আঙ্গুল দিয়ে আঁচড় দিই এবং ফ্লেভারটা নিই, অসাধারণ ফ্লেভার, অনেক সুন্দর সুগন্ধ। বহির্বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে এই খালের যে গন্ধ, এই গন্ধ দিয়ে তারা পারফিউম তৈরি করে। তো জাম্বুরা এমন একটি ফল যে ফলের উপকারিতা ব্যাপক। আমাদের বাংলাদেশে জাম্বুরা গাছের ফলন অতি দ্রুত হয় না। গাছের ফলন অতি দ্রুত হয় না বিধায় বাংলাদেশে ব্যাপকভাবে এই জাম্বুরা চাষ হয় না। অন্যান্য ফলেরও যদিও হাইব্রিড ফলন হয়, কিন্তু জাম্বুরার কোনো হাইব্রিড ফলন এখন পর্যন্ত বাংলাদেশে হয়নি। তার কারণ হলো এই ফল গাছটা দীর্ঘমেয়াদী ফল গাছ, অর্থাৎ পাঁচ থেকে দশ বছরের পরে এই গাছে ফল ধরে। তো এ এত দীর্ঘমেয়াদী সময় নিয়ে এই গাছে ফল ধরার কারণে এই গাছের আধিক্য খুবই কম। তো জাম্বুরার উপকারিতার কথা যদি আমরা বলতে যাই, আমরা কম কম বেশি সবাই জানি এর উপকারিতা। বিশেষ করে জাম্বুরা শরৎকাল অর্থাৎ ভাদ্র এবং আশ্বিন মাসে প্রত্যেকটা মানুষেরই একটা সর্দি হয় এবং ইনফ্লুয়েঞ্জা জ্বর হয়। এই জ্বরে জাম্বুরা ব্যাপক উপকার করে। জাম্বুরাতে রয়েছে এক প্রকার এনজাইম, যে এনজাইম এই জ্বরের প্রতিষেধক হিসাবে কাজ করে। জাম্বুরা গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে ডাবের পানি এবং জাম্বুরার রস গর্ভবতী মায়ে মায়েরা যদি খায় তাহলে সরাসরি শিশু নাড় দিয়ে পেটে প্রবেশ করে। অত্যন্ত উপকারী এই ফলটিতে রয়েছে ভিটামিন সি, ক্যারোটিন এবং প্রচুর পরিমাণের আয়রন এবং খাদ্য আঁশও রয়েছে। যার কিডনি জাতীয় সমস্যা রয়েছে, কিডনিতে প্রবলেম রয়েছে, সে মানুষ জাম্বুরা খেলে ক্ষতির সম্মুখীন হবে। এই জন্য আমি বলবো আপনারা এই জাম্বুরা কিডনি জাতীয় সমস্যা যারা রয়েছে তাদেরকে না দেওয়াটাই ভালো। আর কিছু ঔষধ আছে যারা সেবন করেন তাদেরও জাম্বুরা জাতীয় ফল না খাওয়া ভালো।
জাম্বুরা খেতে যেমন মিষ্টি, টক মিষ্টি, তেমনিভাবে শরীরের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের উপকার, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করতে জাম্বুরার মধ্যে যে আঁশ রয়েছে সেটা ব্যাপক ভূমিকা পালন করে। তাহলে আমরা একটু জাম্বুরা নিয়ে আসছি বাজার থেকে। আমি সবসময় এরকম পাকা জাম্বুরা কিনে নিয়ে আসি। পাকা জাম্বুরা চেনার নিয়ম হলো, যখন একটা জাম্বুরা কিনতে যাবেন তখন দেখবেন যে উপরের আবরণটা উস্কো খুস্কো হয়ে গেছে, লেবেল না, একটু গোটা গোটা আবরণ হবে, গোটা গোটা একটু আবরণ হবে, এই আবরণটা তখনই বুঝবেন যে এই জাম্বুরাটা পেকে গেছে। তো পাকা জাম্বুরার খাওয়াই অন্যরকম মজা। আমি একটু ফাইজাকে দিয়ে চেক করব। ফাইজা, তুমি বলো খেয়ে কেমন লাগে? খাইয়ে নাও, খাইয়ে জানাই কেমন, জোরে বলবা কেমন লাগতেছে জাম্বুরা?
অসাধারণ।
অসাধারণ। ফাইজা বলতেছে অসাধারণ, খুবই মজা আসলে জাম্বুরা। আমি একটু খেয়ে নিই। রসে ভরপুর, পুরাই রসে ভরপুর।